নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব টিফিনে বা ব্রেকফাস্টে কি দেয়া যায় তা নিয়ে আমরা খুব চিন্তায় পড়ে যায়। তাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব টিফিনে দেওয়ার জন্য কি ব্রেকফাস্ট দিচ্ছি আমি বা টিফিন দিচ্ছি, তা তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু বাড়িতে যা যা উপকরণ আছে তা দিয়েই কিন্তু আমি শুরু করব। দেখো, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এই যে এখানে বড় চামচের এক চামচ প্রথমে ময়দা নিলাম। এরপরে আমি এই যে এখানে আমার চালের গুঁড়ো, বেসন আর সুজি রাখা আছে। এরপরে আবার এই এক চামচ করে করে এই যে সুজি এক চামচ, আবার আমি চালের গুঁড়ো এক চামচ নিচ্ছি। চালের গুঁড়ো নিলে কি হবে, বেশ কুরকুরে ভাবটা আসবে। চালের গুঁড়ো এক চামচ নিলাম। বেসনও এখানে আমি এক চামচ দিয়ে আমি ভালো করে একে মিক্স করে নিচ্ছি। অল্প হলুদ, জাস্ট হাফ চামচেরও কম আমি হলুদ নেব, হলুদ গুঁড়ো। আর লবণ নিচ্ছি আমি, পরিমাণটা নিজের স্বাদ অনুসারে নিলেই ভালো হবে। লবণও আমি নিলাম হাফ চামচ দিয়ে এখানে আমি জল দিয়ে দিলাম। বেশ একটু থকথকে ভাবটা হবে। এখানে সুজি দেওয়া আছে, সেই জন্য আমি এটা দশ মিনিট এখন ভিজিয়ে রাখবো। সুজিটা বেশ ফুলে উঠবে, এই জন্য আমি এটাকে ভালো করে গুলে নিচ্ছি। গুলে নিয়ে অল্প আবার জল দিয়ে দিচ্ছি। জল বেশি দিলেও কোনো ক্ষতি নেই, যেহেতু সুজি এখন ফুলে উঠবে তাই আমি জলটা বেশি পরিমাণটা দিয়ে দিলাম। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সাদা রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। চামচ সর্ষে, হাফ চামচ সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখানে আমার সবজি রাখা আছে, দেখো এখানে টমেটো কুচি, মানে একদম ছোট ছোট করে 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 কেটেছি আমি। এরপরে আমি এখানে পেঁয়াজগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে।
পেঁয়াজের মধ্যে অল্প করে জাস্ট হাফ চামচেরও কম আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি লবণটা দিলাম, করে সাঁতলে নিচ্ছি। এরপরে পেঁয়াজের পরে আমি গাজর কুচোনো, এই যে গাজরগুলো দিয়ে দিলাম। যেহেতু এখানে কাঁচা ভাবটাও চলে যাবে, এমনকি এই যে এই সবজিগুলো যদি আমি কাঁচা দিতাম ওই এর সঙ্গে, ভোলার সঙ্গে, মানে পেস্টের সঙ্গে, কারণ খেতে কিন্তু ভালো লাগতো, ওর নরম ভাবটা চলে আসে, তাই আমি করছি। এরপর আমি এখানে শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা, এ দেখো এই শুকনো লঙ্কা আমি এই কাঁচি দিয়ে কেটে নিলাম। এখানে চিলি ফ্লেক্স দিলেও হবে বা কাঁচা লঙ্কা দিলেও হবে, কিন্তু আমি শুকনো লঙ্কাটাই দিলাম। আর এখানে হচ্ছে পরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কাঁচা অবস্থাতেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিলাম না। টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প করে ভেজে নেব। এখানে আমি আরেকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, বেশ ভালো আসবে। সবজি দেওয়া আছে। আমি এরপরে আমি নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এই যে এই বোলের মধ্যে দিয়ে দেব, বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে এখানে আমি আজওয়ান পাতা, আমার বাড়িতে আজওয়ান পাতা আছে, এই আজওয়ান পাতাও দেওয়া যাবে, এমনকি ধনে পাতাও দেওয়া যায়, আবার এখানে আমি কারি পাতাও দিতে পারি। আমি এখন এই আজওয়ান পাতাটা বেশ কাঁচি দিয়ে এমনি করে কেটে কেটে দিচ্ছি, কুচি কুচি করে আমি কেটে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মিক্স করে দেব। মিক্স করে দিলাম, দিয়ে আমি আস্তে আস্তে অল্প করে ভেজে নেব। দেখো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি এরপরে তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে তেল ব্রাশ করে দিলাম। এরপর আমি একটা একটা করে ছেড়ে দেব। দু হাতা করে দিচ্ছি, বড় চামচে দু চামচ। এলে বাচ্চাদেরও উপকার, বড়দেরও উপকার, আর খেতেও খুব ভালো লাগবে। বাড়িতে বা অফিসে, স্কুলে, কলেজে নিয়ে গেল টিফিনটা খেতে খুব ভালো লাগবে। এর সঙ্গে কোনো সস সস দিয়ে খেলে ভালো লাগবে। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি।
দেখো কমপ্লিট হয়ে গেছে এটা আমার। এরপরে আমি আবার একটা করে নিচ্ছি। দেখো আরেক পিঠ এটাতেও উল্টে দিচ্ছি। এভাবে আমি এই যে এটা পুরোটাই আমি কমপ্লিট করে ফেলবো। এখানে আমি কিন্তু একদম মিডিয়াম হিট দিয়ে এটা কিন্তু ভেজে নিচ্ছি, বেশি হিট দিচ্ছি না। বেশি হিট দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই আমি মিডিয়াম হিট দিয়ে পাওয়ারটা মিডিয়াম হিটে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে। এখানে স্কুলেও দেওয়া যাবে, কলেজেও দেওয়া যাবে, অফিসেও দেওয়া যাবে, এমনকি সকালে ব্রেকফাস্টও আমাদের কাজে লেগে যাবে। আমরা কিন্তু এই ব্রেকফাস্টে কি কি খাবো বা টিফিনে কি কি নিয়ে যাব তা খেতেও কিন্তু খুব সুস্বাদু, এমনকি নোনতা নোনতা খেতেও ভালো লাগবে। যারা নোনতা পছন্দ করে তারা নিশ্চয়ই এভাবে বানিয়ে ফেলো। বানানো খুবই সহজ, বাড়িতে যা যা উপকরণ আছে তা দিয়ে তৈরি হয়ে যাবে। আজকে এই পর্যন্ত ভিডিও।